দু হাজার চব্বিশ ঘটতে চলেছে বছরের শেষ সূর্যগ্রহণ। চন্দ্রগ্রহণ হওয়ার ঠিক পনেরো দিনের মাথায় ঘটতে চলেছে ফের সূর্যগ্রহণ। এটাই বছরের শেষ সূর্যগ্রহণ হতে চলেছে। তো এই সূর্যগ্রহণ ভারত ও বাংলাদেশের সঠিক সময়সূচি কি রয়েছে এবং এই সূর্যগ্রহণ ভারত ও বাংলাদেশে কি দেখা যাবে এবং কোথায় কোথায় থেকে দেখা যাবে এবং এই সূর্যগ্রহণের সময় কি করবেন এবং কি করবেন না এবং কবেই ঘটতে চলেছে এই সূর্যগ্রহণ, তো সমস্ত খুঁটিনাটি তথ্য জানিয়ে দেবো ভিডিওতে। ভিডিওটি অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, ভিডিওতে একটি লাইক করবেন আর সূর্যগ্রহণ লাইভ দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ঘটতে চলেছে বছরের শেষ সূর্যগ্রহণ। এবছরের শেষ চন্দ্রগ্রহণের ঠিক পনেরো দিনের পরই ঘটতে চলেছে শেষ সূর্যগ্রহণ। গত আঠেরোই সেপ্টেম্বর ছিল চন্দ্রগ্রহণ, আর এবার ঠিক পনেরো দিন পর দুই অক্টোবর পড়বে সূর্যগ্রহণ। তবে এর বিশেষ এক মহাজাগতিক ঘটনা কি আদৌ ভারত ও বাংলাদেশ থেকে দেখা যাবে, নাকি চন্দ্রগ্রহণের মতো এবার সূর্যগ্রহণও ফাঁকি দেবে আমাদের? দুই অক্টোবর দু হাজার চব্বিশে বলাইকার সূর্যগ্রহণ। তবে এই গ্রহণ ভুলেও খালি চোখে দেখা উচিত না। তাই এই সূর্যগ্রহণ যারা দেখতে চান তাদের গ্রহণের জন্য তৈরি বিশেষ চশমা পরা উচিত। এবছর দু হাজার চব্বিশ সালের শেষ সূর্যগ্রহণ নিয়ে বিশেষ নজর রাখছে মহাকাশ প্রেমীরা। আঠেরোই সেপ্টেম্বর হয়ে গিয়েছে চন্দ্রগ্রহণ, এবার সূর্যগ্রহণের পালা, যেটা হবে বছরের শেষ সূর্যগ্রহণ। আর এই সূর্যগ্রহণ বুধবার অক্টোবরের দুই তারিখে রাত নটা তেরো মিনিটে শুরু হবে আর শেষ হবে একেবারেই ভোর তিনটে সতেরো মিনিটে। সূর্যগ্রহণের সূতককাল গ্রহণের ঠিক বারো ঘন্টা আগে শুরু হয়ে যায়, আর সেই হিসাবে দুই অক্টোবর সকাল নটা বেজে তেরো মিনিটে সূর্যগ্রহণের সূতককাল শুরু হয়ে যাবে। যেহেতু এটি ভারত থেকে দেখা যাবে হালকা, তাই এটি সূতককাল প্রযোজ্য হবে, অর্থাৎ সূতক মেনেই কাজ করতে হবে। বছরের শেষ সূর্যগ্রহণ দেখা যাবে ভারত, বাংলাদেশ, আর্জেন্টিনা, প্রশান্ত মহাসাগর, আটলান্টিক, দক্ষিণ আমেরিকা, পেরু আর ফিজিতে দেখা যাবে।